পুরো খবরে যাচ্ছি। বাজারে কম দামে পণ্য পেয়ে যখন স্বস্তির নিঃশ্বাস ফেলেন ভোক্তারা, ঠিক তখনই ন্যায্য মূল্য না পেয়ে হাহাকার করেন কৃষক। আবার কৃষকের ফসলের মাঠ খালি হয়ে গেলে চড়া দামের কারণে বিপাকে পড়েন ভোক্তারাও। কৃষক আর ভোক্তার এই সুখ আর দুঃখের লুকোচুরিতে সবসময়ই ফায়দা লোটে মধ্যস্বত্বভোগী সিন্ডিকেট। এর জন্য বাজার ব্যবস্থাপনার দুর্বলতাকে দায়ী করলেন বিশ্লেষকরা।
এবার পুরো রমজান জুড়েই নিত্যপণ্যের বাজার ছিল স্বাভাবিক। অনেকটা পানির দামেই সবজি কিনতে পেরেছেন ভোক্তারা, তাই মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত সবার মাঝেই ছিল স্বস্তি। ভোক্তার এই স্বস্তির বিপরীতে উৎপাদকদের মাঝে ছিল অস্বস্তি, অসহায়ত্ব। কেননা পণ্যের ন্যায্য মূল্য তো দূরের কথা, ওঠেনি উৎপাদন খরচের সিকিভাগও। ফুলকপি, বাঁধাকপি, টমেটো আর মিষ্টি কুমড়া তারা বিক্রি করেছেন মাত্র 3 থেকে 4 টাকা কেজিতে।
মিষ্টি কুমড়া মনে করেন ফলন এই যাত্রা ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। ফলন বেশি হওয়াতে মানে দাম কম হইতেছে।
বিক্রি হচ্ছে না, একটা দুইটা কেজি বেশি কি করবো।
এই টমেটোগুলো নিচ্ছে না ব্যাপারীরা, বাজারজাত করে লাভবান হচ্ছে না।
তবে রমজানের 2 সপ্তাহ যেতে না যেতেই বাজার ফিরেছে তার পুরনো রূপে। সবজির দাম এখন দ্বিগুণ থেকে তিনগুণ, যাতে ফের বিপাকে পড়েছেন স্বস্তিতে থাকা ভোক্তা সাধারণ।
কিছু আইটেম আছে যে অতিরিক্ত বেশি, যেমন কাঁকরোল হচ্ছে আপনার 140 টাকা। তারপরে পেঁপের দাম একটু তুলনামূলক বেশি, আগে যেটা 40 টাকা ছিল এখন সেটা 70 টাকা কেজি কিনতে হচ্ছে।
ফুলকপি 80 টাকা, পাতাকপি 80 টাকা, টমেটো 30 টাকা, পটল 80 টাকা, পেঁপে 80 টাকা, শসা 90 টাকা।
পণ্যের দামের এই আকস্মিক ওঠানামার ব্যাপারটিকে বাজার ব্যবস্থাপনার দুর্বলতা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বলছেন, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে মধ্যস্বত্বভোগীরা লাভবান হলেও ঠকছেন ভোক্তা কৃষক উভয়ই। তাই প্রয়োজন সাপ্লাই চেইনের আমূল পরিবর্তন।
সরকারি তরফ থেকে অন্তত 10% পণ্য সরকার প্রকিউর করতে পারে, যেটা বিভিন্ন দেশে করে, এবং তাদের জন্য কোল্ড স্টোরেজ ফ্যাসিলিটি এটা বৃদ্ধি করা দরকার। আমাদের যে কৃষি সম্প্রসারণ বিভাগ আছে তাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে একটা ভারসাম্যমূলক উৎপাদন ব্যবস্থা যেন সৃষ্টি করতে পারে। যখন পণ্য মূল্য ভালো থাকে তখন কৃষকরা স্বাভাবিকভাবেই বেশি করে এলাকা ওই পণ্যের জন্য, চাষাবাদের জন্য ব্যবহার করবে। তো এটা যেন এত বেশি না হয়ে যায় যাতে করে পরে অনেক বেশি উৎপাদন বাড়ে এবং তখন প্রাইসটা কমে যায়।
সমস্যার স্থায়ী সমাধানে কৃষি কমিশন গঠনেরও পরামর্শ তার। Nazmul Huda Sumon, Channel 24, Dhaka.